ও মা গো, আমি মরে গেলাম গো, আমি মরে গেলাম। এরকম একটা জায়গায় কোন হতচ্ছাড়ি সাবানের পানি ফেলেছে রে? এই রূপা, রূপা, কোথায় গেলি রে তুই হতচ্ছাড়ি? এদিকে তাড়াতাড়ি আয়, এসে দেখে যা আমার কি অবস্থা বানিয়েছিস তুই। সব দোষ তোর। কোথায় যে গেল ওই হতচ্ছাড়ি মেয়েটা, কিছুই তো বুঝতে পারছি না আমি। আরে আরে মা, তুমি এখানে কিভাবে পড়ে গেলে বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার বোধহয় খুবই লেগেছে, তাই না মা? আমার হাতটা ধরে তুমি উঠে এসো মা। তোমার ব্যথা হলে যে আমি একটুও সহ্য করতে পারি না মা। ও মা গো, আমার মাকে তো ওই হতচ্ছাড়ি রূপা ফেলে দিয়েছে। কি সর্বনাশী কাণ্ড! মা, ও মা, তুমি এখানে কি করে পড়ে গেলে গো? আর এখানে এত সাবানের পানি কেই বা ফেলেছে? আমি জানি না রে কুসুম, এখানে সাবানের পানিটা কে ফেলেছে। তবে ওই মামরা হতচ্ছাড়ি মেয়েটা ছাড়া কেই বা ফেলতে পারে সাবানের পানি এখানে? শোন হতচ্ছাড়ি মেয়ে, তুই হচ্ছিস আমার সৎ মেয়ে। তুই আমাকে কোনোদিনই মা বলে ডাকবি না, বুঝেছিস? আর তুই আমাকে যদি কখনো স্পর্শ করিস তো তোর ওই দুই হাত সহ তোর পাগুলো আমি ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো। মা, আমি তোমাকে কখনোই আমার সৎমা বলে মনেই করি না। আমি ছোটবেলাতেই আমার জন্মদাত্রী মাকে হারিয়েছি। তারপর থেকে আমি যখন তোমাকে প্রথম দিনেই দেখেছি, সেদিন থেকেই আমি মনে মনে ভেবেই নিয়েছি তুমি আমার আসল মা। দয়া করে তুমি আমাকে মা ডাক থেকে বঞ্চিত করিও না মা, তোমার দুটো পায়ে পড়ি আমি। শোন রূপা, এরকম তোর আদিক্ষেতাগুলো না আমাদের কাছে না দেখিয়ে দূরে কোথাও দেখাস, বুঝেছিস? ও হচ্ছে আমার একমাত্রই মা। আমার মাকে আবার তুই মা বলে কেন ডাকবি রে? একটা কথা তুই সব সময় তোর মাথায় ঢুকিয়ে রাখিস, তুই হচ্ছিস আমার সৎ বোন, বুঝেছিস? সৎ বোন। তাই তুই আমাদের এত তোর আদিক্ষেতা দেখাতে আসিস না। কেন রে বোন কুসুম, আমি তোর আসল বোন কি হতে পারি না? আমাকে তুই দয়া করে সৎ বোন বলিস না রে বোন, দয়া করে বলিস না। আমি মনে প্রাণেই আমার নিজের মায়ের পেটের বোন মনে করি তোকে।
এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে হচ্ছেটা কি? এখানে পালা গানের কি নাটক চলছে? এখানে আমি কতক্ষণ ধরেই পড়ে আছি। কি রে কুসুম, তুইও কি আমাকে দেখতে পাচ্ছিস না? আমাকে ধরে একটু তুলতেও পারছিস না? আর তুই রূপাকে আমার চোখের সামনে থেকে বিদায় কর, না হলে যদি আমি একবার এখান থেকে উঠতে পারি তো ওকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে আমি বিদায় করব। সেটা তুমি কোনোদিনই পারবে না মা, তুমি তো ভালো করে জানো মা, বাবা এই হতচ্ছাড়ি রূপাকে কত ভালোবাসে। হতচ্ছাড়িটাকে তো আমি পরে দেখছি, আগে তুই আমার হাতটা ধরে তুল, আমার কোমরটা এবার গেল বোধহয়। মা, তুমি দেখো দেখো, আমাদের বাড়িতে আজকে কে এসেছে। আমার প্রধান শক্তি হাতিয়ার, আমার প্রাণের মাসিমা এসেছে। এখন তুমি শুধু দেখতেই থাকো মা, আমার মাসিমা ওই হতচ্ছাড়ি রূপাকে কিভাবে শায়েস্তা করে। বাবা রে মেনকা, তুই তো খুব ভালো সময়ে আমাদের বাড়িতে আসলি। তা তোকে কে খবর দিয়ে আমার বাড়িতে আনলো বলতো? তুই তো আমাকে আগে কিছুই বলিসনি। যাক বাবা, এসে যখন পড়েছিস তাহলে একটা কাজ তুই আজকে খুব ভালোই করেছিস। আমাকে কে আর খবর দেবে দিদি, আমাদের কুসুমই তো আমাকে খবরটা দিল। ওই মামরা অসভ্য রূপা নাকি তোমাদের জীবনটাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়েই ছারখার করে দিচ্ছে। তাই তো আমি এখানে ভেবে চিনতেই এলাম ওকে শায়েস্তা করতে। ওকে শায়েস্তা করেই আমি এখান থেকে যাব, না হলে তোমাদের বাড়ি থেকে কিছুতেই নড়ছি না বাপু। তুই পারবি, বুঝেছিস? তুই পারবি। ওই হতচ্ছাড়ি রূপাকে একমাত্রই শায়েস্তা করতে তুই পারবি। আমরা যে মামে মিলে আর ওই হতচ্ছাড়ির কিছুই করতে পারছি না রে। আর কুসুমের বাবাও তো রূপা ছাড়া একদমই অন্ধ, সারাদিন শুধু রূপা আর রূপা রূপা করতেই থাকে। আমার আদরের কুসুমকে নিয়ে তো সে এত ভাবে না যেটা সে রূপাকে নিয়ে ভাবে। আমার তো মনে হচ্ছে কুসুমই তার সৎ মেয়ে। মা, ভাববে কি করে? বাবা তো আমাকে একদিন সরাসরি বলেছিল আমি নাকি আমার মায়ের মতনই একদম কুচুটে স্বভাবের হয়েছি।
আর তার মেয়ে নাকি রূপা অনেক শান্ত এবং ভদ্র স্বভাবের, অনেক ভালো একটা মেয়ে, আর মানুষজনের সাথেও কত ভালো ব্যবহার করে। আর আমি নাকি মানুষকে নিয়ে সারাদিন হিংসাই করি, আমার নাকি এই স্বভাবেই থাকবে। এইসব তুই কি বলছিস রে কুসুম? আর দিদি তুই সংসার জীবনে কি করেছিস? বরকে যে এখনো পর্যন্ত হাতের মুঠোই করতে পারিসনি। তুই শুধু আমাকে একবার দেখ, আমি তো আমার বরকে সব সময় আমার হাতের মুঠোয় রাখি। আমি উঠতে বললে উঠে আর বসতে বললে বসে। আচ্ছা যাই হোক, যা হবার তা তো হয়েছে, এখন এইসব কথা বাদ দাও। তা তোমাদের ওই হতচ্ছাড়ি রূপা কোথায় গেল? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না আমি। কোথায় আর যাবে রে, গিয়ে দেখ কোনো পাড়ায় গ্রামে গিয়ে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার আর কাজকর্ম কি, সারাদিন শুধু ঢ্যাং ঢ্যাং করে পাড়া বেড়ানো। হ্যাঁ রে মেনকা, চল তোরে গিয়ে দেখি ওই হতচ্ছাড়ি অপয়া মেয়েটা কোথায় গেছে। রূপা, এই রূপা, তুই কোথায় গেলি রে হতচ্ছাড়ি মেয়ে? রান্নাঘরে তো তুই সকালের এখনো রান্না বান্নাই চাপাসনি। রান্না যদি না করিস তাহলে আমরা সবাই খাবোটা কি? রূপা, এই রূপা, তুই কোথায় গেলি রে হতচ্ছাড়ি? আরে মাসি, তুমি আবার কখন এলে? কই মা তো তোমার কথা আমাকে কখনোই কিছুই বলেনি, না হলে তোমার জন্য আমি ভালো ভালো রান্না বান্না করে রাখতাম। তবে মাসি তুমি কোনো চিন্তা করিও না, আমি গিয়ে এখন ঘরে একটু রেস্ট করো, আমি তোমার জন্য এখনই ভালো একটা রান্না করে ফেলছি। আসলে মাসিমা, আমি একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, অনেক বাসি বাসনপত্র জমা হয়েছিল তো সেগুলোই ধোয়ার জন্য। কি রে, তোর এত বড় সাহস কোথা থেকে পেলি যে তুই আমাকে তোর ওই অপয়া মুখটা দিয়ে মাসি বলে আমাকে ডাকছিস? তা শুনি, তোর কোন দিক দিয়ে আমি মাসি লাগি বলতো? তুই হচ্ছিস আমার দিদির সতীনের মেয়ে, আর আমার দিদির একমাত্রই সৎ মেয়ে। যেখানে আমার দিদি তোকে মেয়ে হিসাবে মেনেই নেয় না, আর আমি এবার সেখানে তোকে কি হিসাবে আমার ভাঞ্জি হিসাবে গণ্য করব? হ্যাঁ এই মেয়ে যতদিন আমার এই সংসারে থাকবে ততদিন আমার আর আমার মেয়ের মাথাটা একেবারে চিবিয়ে চিবিয়ে খেয়ে শেষ করে দেবে। তুই দেখেছিস মেনকা, সে তো বাড়ির কোনো কাজকর্মই করে না, সে শুধু সারাটা দিন শুধুই ঢ্যাং ঢ্যাং করে পাড়া ঘুরে বেড়ায়। হ্যাঁ রে, আমি কি তোকে বলেছিলাম যে সকালে উঠে আগে বাসি বাসন ধুতে? আগে তো তুই রান্নাটাও করতিস। ঘরের মানুষজনগুলো সকালে থাকবে উপোস করে, আর সে মহারানী পুকুর পাড়ে গিয়ে বসে বসে গল্প করবে আর আস্তে আস্তে করে বাসন মাজবে। বাহ বাবা বাবা, খুব ভালো, খুব ভালো। মা, তুমি তো কালকে রাতের বেলায় আমাকে বললে যে ঘরের বাসি কাজগুলো আগে করতে, আগে বাসনগুলো ধুতে আর ঝাড় দিতে। আর বাসি বাসনও তো এক দুইটা নয় মা, তুমি তো ভালো করেই জানো এতগুলো মানুষের কতগুলো বাসন হতে পারে। তবে মা, তোমরা একদমই আর চিন্তা করবে না, আমি খুব তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে সেরে ফেলবো, কেমন? দেখেছো মাসি, তুমি দেখেছো এই হতচ্ছাড়ি অপয়ামের কত বড় সাহস, আমার মাকে সে মিথ্যাবাদী বলছে। এই অপয়ামে, এই আমার মা কখন বলেছিল রে যে সকালে রান্না বান্না ফেলে রেখে তোকে আগে বাসন ধুতে? তোর কি একটু লজ্জা করে না আমার মার নামে এত বড় একটা মিথ্যা কথা বলতে? হতচ্ছাড়ি অপয়া মেয়ে একটা, আমাদের জীবনটা তো একেবারে তুই ধ্বংস করে দিলি রে। তুই আমাকে বিশ্বাস কর বোন, মা কালকে আমাকে সত্যি আগে সকালের বাসি কাজগুলো করতেই বলেছিল। মার হয়তো এই কথাটা মনে নেই, কিন্তু আমার স্পষ্টই মনে আছে। তাই তো আমি আগে বাসি কাজগুলোই করা শুরু করে দিয়েছিলাম।
মা রূপা, তোর কি হয়েছে আমাকে বল তো মা। তোর মনটা বড্ড খারাপ, তোর কিসের এত কষ্ট আমাকে তুই দয়া করে বল তো মা। তোর মন খারাপ থাকলে আমার যে বুকটা একেবারে ফেটেই যায় রে মা। বল না মা, আমাকে বল, এভাবে আর তুই চুপচাপ করে বসে থাকিস না।
বাবা, আমার মায়ের এমন কি হয়েছিল যে এত তাড়াতাড়ি তাকে আমাকে ছেড়ে চলে যেতে হলো? আমার বোনকে আমি বোন বলে ডাকলে বোন আমার উপরে খুব রাগারাগি করে, আর আমার মাকে আমি মা বলে ডাকলে সে বলে আমি নাকি তার সৎ মেয়ে। কেন বাবা, কেন? তুমি কি আমাকে বলতে পারবে যে আমি মাকে মা বলে ডাকলে তার এমন কি ক্ষতি হয়ে যায়?
মারে, তুই যখন খুবই ছোট ছিলিস তখনই তোর মা মারা যায়, কিন্তু তারপরেই তোর কথা ভেবেই আমি আবারও দ্বিতীয় বিয়ে করি। আমি ভেবেছিলাম তোর নতুন মা আসলে তোকে মায়ের মতনই ভালোবাসবে, আর তুইও একটা নতুন মাকেও পাবি। তাকে এই বাড়িতে আনার কারণই ছিল একমাত্রই তুই। ভেবেছিলাম তার দ্বারা তোর মায়ের অভাবটা পূরণ হয়ে যাবে, কিন্তু সেটা আর হলো না রে মা, সেটা আর হলো না।
সেটা যে আর এমনিতেও হতো না বাবা, কারণ আমার যে কপালটাই পোড়া। বিধাতা আমার কপালে কোনোদিনই সুখেই লেখেনি বাবা। যদি বিধাতা আমার কপালে কোনোদিনই সুখ লিখে দিত, তাহলে আজকে আমার সৎমা আমাকে মেয়ে হিসাবে মেনে নিত। কিন্তু আমি ছোটবেলা থেকেই আমি আমার মাকে মা বলে ডাকতে পারিনি, একটু মন ভরে কথাও বলতে পারিনি। এই কষ্ট, এই যন্ত্রণা তো তারা আর বুঝবে না বাবা।
বুঝবে না রে মা, বুঝবে না তারা, কারণ তাদের পাষাণ হৃদয় কোনো দিনেই আর গলে না। তবে মা, তুই সব সময় নিজেকে এত একা ভাবিস কেন বলতো? তোর বাবা কি মরে গেছে নাকি? তোর বাবা এখনো বেঁচে আছে। তুই এটা সব সময় মনে রাখিস, আমার মৃত্যুর আগেই আমি তোর একটা শক্ত ব্যবস্থা করেই যাব। তুই আর এত চিন্তা করিস না মা, তুই হচ্ছিস আমার জীবন, তোকে ছাড়া এক মুহূর্তই বাঁচা যায় না, বুঝেছিস?
বাবা, তুমি আমাকে আর যাই বলো না কেন, কিন্তু তোমার মৃত্যুর কথা আমাকে আর কোনো দিনেই আর বলবে না। তুমি যদি মরে যাও তাহলে সঙ্গে সঙ্গেই আমিও মরে যাব। এই তোমাকে আমি শেষবারের মতনই বলে দিলাম বাবা। আর যদি কোনো দিনও এইসব কথা বলেছ তো তখন কিন্তু আমি তোমার সাথে কোনো দিনই আর কথা বলবো না।
ঠিক আছে রে মা, ঠিক আছে, তুই আমার একটা পাগলি মেয়ে, আমি আর কখনোই এইসব কথা তোকে বলবো না, কেমন?
এই তো আমার লক্ষ্মী বাবা। বাবা, আমি তোমাকে খুবই ভালোবাসি বাবা। তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে যে আর কেউ নেই।
গিন্নি, আমি রূপার জন্য একটা পাত্র দেখেছি। রূপা তো তোমাদের বড় বোঝা, তাই না গিন্নি? তাই এই বোঝাটাকে আমি হালকা করে দিচ্ছি। আমার ছোটবেলার বন্ধুর ছেলের সাথেই রূপার বিয়ে ঠিক করেছি। ছেলেটা একটা বড় ব্যবসা করে শহরে।
তোমার ওই বন্ধুর ছেলেকে না আমার মেয়ে কুসুম পছন্দ করত? তোমার কত বড় সাহস, তুমি তোমার মেয়েকে তোমার স্বার্থের জন্য তার কাছে আগে ভাগে বিয়ে দিতে চাইছো। তোমার বন্ধুর ছেলে তো অনেক ধনী একজন ব্যক্তি, তাই ওই ছেলের সাথে আমার মেয়ে কুসুমেরই বিয়ে হবে। এটাই আমার শেষ কথা, বুঝেছো? রূপার সাথে বিয়ে হবে না, বুঝেছো? রূপার সাথে বিয়ে হবে না। বাবা, তুমি তো সব সময় তোমার নিজের মেয়ের কথাই ভাবো, আমার কথা কি তুমি কোনোদিনও ভেবেছো? তোমার মেয়ে রূপা তো খুব ভালো একটা মেয়ে, আর আমি তো সব সময় কুচুটে একটা মেয়ে, তাই না? কিন্তু তুমি একটা কথা পরিষ্কার করে শোনো বাবা, তোমার মেয়ে রূপার সাথে যদি তোমার বন্ধুর ছেলেকে বিয়ে দিয়েছো, তাহলে সেদিনই তুমি আমাকে দেখবে যে আমি আরো কতটা খারাপ হতে পারি।
কুসুম, আমি কিন্তু তোর বাবা, সেটা তুই ভুলে যাচ্ছিস। আমার সাথে ভদ্রভাবে কথা বলবি।
দেখেছো দিদি, দেখেছো তোর বরের অবস্থাটা? তুই একবার শুধুই দেখ, তোর সৎ মেয়ের কথা বলতেই একেবারে সে তেলে বেগুনে জ্বলে উঠল। বলি জামাইবাবু, আপনি কিন্তু এটা ভুলে যাচ্ছেন যে আপনার কিন্তু আরো একটা মেয়ে আছে। আপনার কিন্তু একটা মেয়ে নয়, আপনার কিন্তু দুটো মেয়ে। কুসুম যখন আগেই আপনার বন্ধুর ছেলেকে পছন্দ করত, তাহলে কুসুমের সাথে তার বিয়েটা দিয়ে দিন না।
ওরা তো এমনিতেই বাড়িতে দুজন কুচুটে আছেই, সেখানে আবার তুমিও উড়ে এসে বসে পড়লে, আরো ওদেরকে কুচুটে গিরি শেখাচ্ছ। শোনো ভালো করে তোমরা আমার কথা, আমার বন্ধুর ছেলেও কিন্তু রূপাকে খুবই পছন্দ করে, তাই এখানে তো আমাদের কথায় কিচ্ছুই হবে না। ছেলেপক্ষ যাকে পছন্দ করেছে তার সাথেই বিয়ে হবে। আগে তো তোমাদের সবারই বাড়ির কাটাটা বিদায় হোক, তারপরে না হয় তুমি তোমার আদরের মেয়ে কুসুমকে যেভাবে ইচ্ছে সেভাবেই বিয়ে দিও।
ও, আমি বুঝেছি, বুঝেছো, আমি তোমার কথা সবই বুঝেছি। আমি যদি তোমাকে মরে গিয়েও কান্না করে বলি যে ওই ছেলের সাথে তুমি রূপাকে বিয়ে দিও না, বিয়ে দিও না, তবুও তুমি ওই ছেলের সাথেই তোমার আদরের মেয়ে রূপাকেই বিয়ে দেবে। কারণ কি তুমি জানো? কারণ শুধু একটাই, তুমি নিজের ইচ্ছায় চাও যেন আমার আদরের মেয়েটা তার শ্বশুর বাড়িতে সব সময় দুঃখে কষ্টে থাকে, আর তোমার আদরের মেয়ে যেন খুবই সুখে শান্তিতে থাকে, তাই না?
তুমি যদি এটাই মনে করো যে আমি এটাই চাই, তাহলে ঠিক আছে, আমি এমনটাই চাই। আমার মামরা মেয়েটাকে যে পরিমাণে তোমরা সবাই মিলে প্রতিদিনই অত্যাচার করো, যেটা মানুষের সাথেই কোনো মানুষে করে না। সারা দিন ধরেই মামরা মেয়েটাকে তোমরা সবাই মিলে গাধার মতনই খাটাও, এমনকি ঠিকঠাক মতো তাকে দুবেলা খাবারও খেতে দেও না। আর আমি বাড়িতে থাকলেও তো আমার সামনেই তাকে মারধরও করো।
দেখেছিস দিদি, তোর বর তোর কত ভুল ধরছে। ধরতে দে রে মেনকা, ধরতে দে। চোরের 10 দিন আর আমার একদিন, এই কথাটা তো তুই সব সময় মনে রাখিস। শোনো দিদি, তোর বরের যা অবস্থা আমি দেখছি, কুসুমের সাথে তো বিয়েটা কখনোই হবে না। তাই তো তোকে একাই রাতের বেলা ডেকেছি কিছু কথা বলার জন্য। আমার কথা শোন এবার মন দিয়ে। বল বল রে মেনকা, তাড়াতাড়ি আমাকে বল, কি বুদ্ধি পেয়েছিস, তাড়াতাড়ি আমাকে তুই বল। এবার তো আমার শরীরটা আগুনে জ্বলে দগদগ করছে। তোর জামাইবাবুকে তুই একবার দেখেছিস, কত বড় সাহস! আমার মেয়েটার কথা একবারও চিন্তা না করে তার হতচ্ছাড়ি মেয়েটার কথা আগেই চিন্তা করছে। তুই তাহলে শোন, মন দিয়ে শুনবি কিন্তু দিদি। দারুণ বুদ্ধি রে মেনকা, এই বুদ্ধিটা আমাদের কাজে আসবেই আসবে। মা রূপা, তোর তো আর কিছুদিন পরে বিয়ে, তাই না মা? তোর সাথে আমরা সব সময় অনেক অন্যায় অত্যাচার করেছি রে মা। আমাদেরকে তুই পারলে ক্ষমা করে দিস রে মা। আমরা এবার সবাই আমাদের ভুল বুঝতে পেরেছি। তুই আমার সৎ মেয়ে হয়েছিস তো কি হয়েছে, তুই হচ্ছিস আজকে থেকে আমার আপন মেয়ে, নিজের পেটের মেয়ে। আজকে থেকে যেমন কুসুম আমার মেয়ে, তুইও আমার আরেকটা মেয়ে, বুঝেছিস মা? তুমি সত্যি করেই বলছো মা, তুমি আজকে থেকে আমাকে নিজের মেয়ে ভাববে? আমার এত খুশি লাগছে যে, এত খুশি লাগছে যে তোমাকে কিভাবে বলবো মা।
হ্যাঁ রে রূপা মা, আর আজকে থেকে আমিও তোর আপন নিজের মাসিমা, বুঝেছিস? তুই আমাকে সারাটা দিন মাসি মাসি বলে ডাকবি, আমি আর তোর কথায় কোনোই রাগ করব না। সারাটা দিন তুই বাড়ির একাই কত কাজ করিস, তোর চেহারার উপর দিয়েও কত ধকল যায়, সেটা ভেবেই যে আমাদেরও খুব কষ্ট লাগে রে রূপা মা। বেচারা রূপাটা সারা দিন আমাদের সবার জন্য কত কষ্ট করে। না না মাসিমা, এমন করে বলিও না তো আমাকে, তেমন কোনোই ব্যাপার না। তোমরা যদি আমাকে সবাই আপন ভাবো, তাহলে আমি সারাটা দিন ঘরের আরো বেশি বেশি করে কাজ করব, এতে আমার কোনোই কষ্ট হবে না। তবে একটা কথা কি জানো তো মাসিমা, আজকে আমি সব থেকেই বেশি খুশি যে আমি তোমাদের আপন হতে পেরেছি। হ্যাঁ রে রূপামা, আমরাও তো সবাই অনেক খুশি। শোন মা রূপা, আর তো কিছুদিন বাদেই তোর বিয়ে, তাই তোর চেহারার একটু যত্ন ভালোভাবে আমাদের নিতে হবে। তাই আমরা সবাই এইসব কথা ভেবেই আমরা তোর জন্য একটা দামি ক্রিম এনেছি। যা মা, তাড়াতাড়ি করে ওই ক্রিমটা মুখে লাগিয়ে নে, তোর চেহারাটা আগের থেকেও চাঁদের মতো সুন্দর হয়ে যাবে, তুই তখন আরো সুন্দরী দেখতে লাগবি। মা মাসি, তোমরা আমার কথা ভেবেই এত কষ্ট করে একটা ক্রিম এনেছো, সেটা কি আমি না লাগিয়ে থাকতে পারি? আমি এখনই যাচ্ছি মাসিমা। বা বাবা বাবা, তাহলে মার মাসির মনে মনে এই রূপ ছিল, রূপাকে তারা ভালোবেসে দামি একটা ক্রিম এনে দিয়েছে আবার সুন্দরী হওয়ার জন্য। কিন্তু আমি যে রূপাকে ক্রিমটা কিছুতেই মাখতে আর দেব না, আমি আগে ক্রিমটা মেখে আরো আরো আগের থেকে সুন্দরী হয়ে যাব। আগে তো আমি মুখে ক্রিমটা মাখি, তারপরে মাকে আর মাসিকে আমি ভালো মতনই মজা দেখাবো যে কত ধানে কত চাল। মা গো, ও মা, আমার মুখে এসব কি বেরোলো? মা, মাসি, আমাকে তোমরা দেখো, আমার মুখে একই অবস্থা হয়েছে।
এটা তোমরা কি ক্রিম এনে রেখেছিলে বলো তো, যেটা মাখতেই আমার মুখের এগুলো কি শুরু হয়েছে? আমার এখন কি হবে মা? আমার তো এখন মুখের সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেল। মা গো, আমার এখন কি হবে? আমার এত সুন্দর মুখটা এবার কি হয়ে গেল? এখন তো আমার নিজে নিজেকেই মুখটা দেখতেই ভয় লাগছে। আমি এখন কি করব গো মাসি? ওরে হতচ্ছাড়ি পাগল মেয়ে, এটা তুই কি করলি? এই ক্রিমটা তো রূপার মুখে মাখার কথা ছিল, কিন্তু এটা তুই তোর মুখে মাখতে কেন গেলি রে? এটা আমরা রূপাকে জেনে শুনেই এনে দিয়েছিলাম যেন তার মুখের এমন অবস্থাটা হয়, কিন্তু তুই এইসব কি করলি রে হতচ্ছাড়ি? আগে তুই তোর মুখে মাখতে কেন গেলি রে? এবার তোর কি হবে রে? এ কি সর্বনাশটাই তুই নিজে নিজে করলি রে কুসুম? এইসব মুখে যে তোর দাগগুলো হলো, এই দাগগুলো তো তোর আর কোনো দিনই তোর মুখ থেকে যাবে না। হায় রে, এখন তো বোধহয় আর তোর কোনোদিনও তোর বাবার বন্ধুর ছেলের সাথে আর বিয়ে হবে না। তোর জীবনটা এবার শেষ হয়ে গেল রে কুসুম, শেষ হয়ে গেল। ছি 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 ছি, মা মাসি, তোমরা দুজনেই এত বড় স্বার্থপর। শুধুমাত্রই তোমরা আমার বিয়ে ভেঙে দেওয়ার জন্যই তোমরা জেনে শুনে আমার মুখে এইসব বাজে ক্রিম এনে দিয়েছিলে। তখনই তখনই আমাকে এত ভালোবাসা দেখাচ্ছিলে তোমরা, তাই না? এবার থেকে তোমাদের সবাইকে আমি খুব ভালো মতনই চিনে গেছি মামাসি, খুব ভালো মতনই চিনে গেছি যে তোমরা আমার কেমন আপনজন। তোমাদের জন্যই আজকে আমার জীবনটাই শেষ হয়ে গেল। তোমাদেরকে আমি কোনোদিনই ক্ষমা করব না। আমার মুখটা এ কি হয়ে গেল, আমার এখন কি হবে গো?